আজ 16 আগস্ট শুক্রবার কানাডার অন্টারিও প্রভিন্সের টরন্টো নগরীতে হঠাৎ করে কিছু এলাকায় লোডশেডিং শুরু হয়। অর্থাৎ রাত 8টার দিকে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ চলে গেলে ভুতুড়ে অবস্থার সৃষ্টি হয়। এই কানাডার টরন্টো নগরী বা কানাডার সবগুলো বাসাবাড়ির সব কার্যক্রম বিদ্যুৎ নির্ভর। লিফটে উঠানামা করতে হয় এবং চুলা পর্যন্ত ইলেকট্রিকের চুলা, অর্থাৎ বিদ্যুৎ ছাড়া চুলা পর্যন্ত জ্বলে না। মানুষজন খুব সমস্যায় পড়েছিল এবং একটা ভুতুড়ে অবস্থার সৃষ্টি হয়েছিল, চারপাশ অন্ধকার। সিকিউরিটি অ্যানাউন্স দেয়,
Your attention please. This is security speaking. This update announcement on the power outage as per the Hydro Toronto. The area that are currently affected by the outage are from Yonge to Woodbine and from Queen to Danforth, and it is expected that electricity will be restored by 12:08 in the midnight. 12:08 in the midnight. If there is any update, that will also be announced. Thank you for your patience.
এই যে চারপাশে বিদ্যুৎবিহীন ভুতুড়ে অবস্থার সৃষ্টি হয়, অর্থাৎ কানাডার টরন্টো নগরীর রিভার, ডেফরি স্ট্রিট সহ বেশ কিছু এলাকায় বাসাবাড়িতে হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, লোডশেডিং শুরু হয়। সিকিউরিটি বলেছিল রাত 12টায় বিদ্যুৎ রিইনস্টল হবে, কিন্তু ভাগ্যিস 2 ঘন্টা পরে অর্থাৎ রাত 10টার দিকে আবার বিদ্যুৎ চলে আসে, অর্থাৎ বিদ্যুৎ রিইনস্টল করা শেষ হয়ে যায় এবং আমরা বিদ্যুৎ পেয়ে যাই। এই 2 ঘন্টা সময় একটা নরকের যন্ত্রণায় ছিলাম। বিদ্যুৎ নির্ভর সব কিছু, আর আমরা ছিলাম বাসা বাড়িতে গৃহবন্দী, আটকা পড়েছিলাম। যখন বিদ্যুৎ ছিল না, লিফটও বন্ধ হয়ে গিয়েছিল। অবশ্য আধা ঘন্টা পরে লিফট ইমার্জেন্সি চালু করা হয়েছিল। এর পরও আমরা কিন্তু একটা অন্ধকার ভুতুড়ে অবস্থায় পড়েছিলাম। পরে যখন বিদ্যুৎ আসলো তখন মনে একটু স্বস্তি ফিরে আসলো এবং শান্তি পেলাম। কানাডায়ও লোডশেডিং হলো।
Please, this is the concierge speaking. There has been a fire alarm activation on site and the fire department has been notified. Please listen for the further instructions. Thank you for your cooperation. Your attention, please. Your attention, please. This is the concierge speaking. The fire department is on site and is currently investigating the cause of the alarm. Please stand by for further instructions. Thank you for your patience. Your attention, please. Your attention, please. This is the concierge speaking. The fire department is now on site and currently investigating the cause of the alarm. Please stand by for further instructions. Thank you for your patience.